Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি পানি গরম কেটলি। তো এই কেটলিটা কিভাবে রিপেয়ারিং করবেন দেখুন। এখন আমি এই যে অপশনটা দেখাচ্ছি, এটা কিন্তু সুইচ অন অফ হচ্ছে। তো এটা কিন্তু আমরা এখন ফুল রিপেয়ারিং করব। এটা কিন্তু টোটাল কোনো লাইন আসছে না। কিভাবে প্রথম স্টেপ থেকে দ্বিতীয় স্টেপ যাবেন এবং নিজেই নিজেই রিপেয়ারিং করবেন সেটা কিন্তু আমার ভিডিও দেখুন। তো ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন এটা কিন্তু এখন টেস্টার জ্বলছে, মানে আমরা বুঝতে পারছি এটা কিন্তু খুব চমৎকার। তো এটা কিন্তু সিরিজ লাইনে চেক করবেন। এই ছুরিটা নিয়ে দেখেন আমরা ডাইরেক্ট করছি, দেখেন আমাদের সিরিজ লাইন বাল্ব কিন্তু রাইট সাইডে জ্বলছে। দেখেন আবারও দেখাচ্ছি, দেখেন সিরিজ লাইন কিন্তু জ্বলছে দেখেন। তাহলে এটা কিন্তু আমাদের একদম খুব সহজ পদ্ধতি আমরা এখন আপনাদেরকে অবলম্বন করাচ্ছি বা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু জ্বলছে না। তো এটা কিভাবে অন হবে বা ফার্স্ট স্টেপ কিভাবে রিপেয়ারিং করবেন, সেকেন্ড স্টেপসে কিন্তু আপনাদের রিপেয়ারিং হয়ে যাচ্ছে, আপনারা নিজস্ব রিপেয়ারিং করবেন। যদি আপনি মনে করেন কোনো টেকনিশিয়ান কোনো মিস্ত্রির কাছে যাব না, আপনি বাড়িতে বসেই নিজেও নিজেও রিপেয়ারিং করবেন, এটা কিন্তু আমার চ্যালেঞ্জ, একদম 100% গ্যারান্টি দিয়ে থাকি আমি। তো দেখুন এখন আমি কিন্তু সি লাইনের চেক করলাম, তাহলে কিন্তু ঠিকই আছে, কিন্তু বিষয় হলো এটা থেকে লাইন কিন্তু ঢুকছে না, ইনপুট হচ্ছে না। ইনপুট মানে লাইন ঢোকা আর আউটপুট মানে বার হওয়া। তো ইনপুটটা কেন হচ্ছে না সেটা আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখাবো। আপনাকে এই যে রিপেয়ারিংটা আমি দেখাচ্ছি, আপনাকে 1 টাকা খরচা হবে না, কিন্তু আপনি মিস্ত্রি বা টেকনিশিয়ানের কাছে গেলে 50 টাকা 100 টাকা কিন্তু নিয়ে নেবে। 1 টাকা খরচা ছাড়াই আপনি এই কাজটা রিপেয়ারিং করে ফেলুন একদম সহজ পদ্ধতিতে। তো চলুন আমি কিভাবে এখানে রিপেয়ারিং করছে দেখুন। দেখেন একদম সহজ পদ্ধতি। আপনারা এইভাবে কেটলিটা ধরবেন, ধরার পর এই কিন্তু আমি কয়েলটা চেক করছি। কয়েল চেক করার পরে আপনারা কি চেক করবেন, কয়েল চেক করার পরে কিন্তু আমরা এই সুইচটাকে চেক করলাম, কিন্তু সুইচও ওকে। তাহলে আমাদের এই যে রেগুলেটিংটা মাঝখানে যেটা থেকে ইলেকট্রিক সাপ্লাই হচ্ছে সেটাকে আমাদের ক্লিয়ার করতে হবে। তো অনেকেই কমেন্টস করে জানান সাউন্ড না দেওয়ার কারণে, তো সময় সাপেক্ষ হয়ে ওঠে না। তো আজকে আমি সাউন্ড দিয়েছি অবশ্য অবশ্য আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে। তো দেখেন আমরা এখন এই জ্যাকটাকে খুলে নিচ্ছি।
চলুন জ্যাকটাকে খোলার পর আমি 1 টাকা খরচা ছাড়াই, কোনো খরচা হবে না, আমি আপনাদের কাছকে রিপেয়ারিং দেখাবো, একদম 100% গ্যারান্টি, 1 টাকা খরচা হবে না, কিন্তু রিপেয়ারিং হয়ে যাবে। তো চলুন ভিডিওটা অবশ্য অবশ্য শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা কিছু উপলব্ধি করতে পারবেন। তো চলুন আমি ভিডিও বেশি কাটাকুটি না করে আপনাদের বেশি স্পিড না দেখিয়ে খুব স্লো মোশনে দেখাচ্ছি, যাতে করে আপনারা বুঝতে পারেন বা একাই করতে পারেন। তো চলুন, এই কিন্তু আমাদের মেন অপশান। এখানে আমাদেরকে ফলো করতে হবে কোথা থেকে ইলেকট্রিক ঢুকছে আর কোথা থেকে কয়েলে যাচ্ছে। তো চলুন, এই যে পাতিটা দেখছেন ভিতরে, এর কিন্তু ইলেকট্রিকটা যায় পাতির মাধ্যমে, ছোট ছোট যে পাতি, এই একটা পাতি আর একটা পাতিতে গিয়ে কারেন্টটা পৌঁছে দিচ্ছে। তো চলুন আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই এল আর এবং এন, এনতে লাইন, এলতে নিউট্রাল। তো চলুন দেখেন আমি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, শুধুমাত্র যদি সময় দিয়ে দেখতে পারেন অবশ্য অবশ্য আপনাদের কাজে আসবে। তো চলুন, এই যে পাতিটা দেখছেন, এই পাতিটা কিন্তু মাঝখান ফাঁকা হয়ে আছে, আমি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে পাতিটা, এই পাতিটা কিন্তু মাঝখান ফাঁকা হয়ে আছে। তো এই পাতিটা আমরা কি করব, কেন বলেছি যে 1 টাকা খরচা ছাড়াই রিপেয়ারিং হবে, চলুন দেখতে থাকুন। দেখেন আমি এই পুশটাকে চাপছি, পুশটাকে চাপার পরে এই পাতিটা কিভাবে দোমড়াচ্ছে দেখেন। আমি কিন্তু এই পাতিটা কিভাবে দুমড়ে দিচ্ছি দেখেন, খুব সামান্য। এই যে পাতিটা কিন্তু দুমড়ে দিচ্ছি খুব সামান্য, যেন বেশি না হয়ে যায়, শুধুমাত্র ইলেকট্রিকটা পেলেই হবে। দেখেন দেখেন এখানে কিন্তু ইলেকট্রিকটা পাচ্ছে। দেখেন এবার আপনি চোখ বুজিয়ে সেটিং করুন, 100% গ্যারান্টি রিপেয়ারিং সাকসেস, এতে কোনো সন্দেহ নেই, 100% সাকসেস। দেখেন আমি ফিটিং করছি, ডাইরেক্ট আমি চেক করা ছাড়াই কিন্তু নাট লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে কি করব, এখানে একদম ডাইরেক্ট আমরা ইলেকট্রিকটা যেই ঢোকাবো একে চান্সে এটি জ্বলবে। তো চলুন এই জ্যাকটাকে এইভাবে লাগাবেন, লাগানোর পরে আপনারা নিজেরাই চেক করবেন। দেখেন আমি জাস্ট এখনো ফিটিং না করে চেকটা করছি। দেখেন সিরিজ লাইন কিন্তু জ্বলছে, সিরিজ লাইন জ্বলছে মানে কিন্তু লাইন পাক্কা। শুধু তাই না, আপনাদেরকে মেন লাইনে দিয়েই দেখাবো। দেখেন অবশ্য অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে 1 টাকা খরচা ছাড়াই আজকে পানি গরম করা মেশিন আমরা রিপেয়ারিং করব, সেটাই কিন্তু করে দেখালাম।
ওটা খুঁজে পাচ্ছি না, বুঝলেন? এটাও খারাপ খারাপ করতে এও ঘাড় মুখ দুমড়ে পড়ে দিয়ে।
দেখাচ্ছি আপনাদেরকে, শুধুমাত্র সঙ্গে থেকে দেখবেন। দেখেন আমাদের ভিডিও কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে, তো দেখাচ্ছি। দেখেন এবার কিন্তু আমরা স্ক্রু সেটিং করছি। স্ক্রু সেটিং করার পরে আমি আপনাদেরকে দেখাবো যেটা কিভাবে সেটিং করতে হয়। দেখেন এখানে এবার ফলো করুন, ইলেকট্রিকটা আসছে কিনা দেখেন। দেখেন এটা প্রথম সিরিজ লাইনে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু জ্বলছে। এখন আমরা মেন লাইনে দিয়েছি, দেখেন একদম কিন্তু সাকসেসফুল। চলুন এবার আমরা ভিতরে হাত দিয়ে দেখছি যে গরম হচ্ছে কিনা। দেখেন যেই সেই কিন্তু ভালোই একটা গরম হয়ে গেছে। তো ভিডিওটা অবশ্য অবশ্য ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।